বড় বড় গগনচুম্বী বিল্ডিং আছে, অতল গহ্বর মানে সমুদ্র আছে, কিন্তু সেগুলো আল্লাহ তাবারক তাআলা সবকিছু সমতল বানিয়ে দিবেন, কোথাও কোনো উঁচু নিচু থাকবে না। কিন্তু কয়েকটি জায়গা উঁচু নিচু থাকবে আর কিছু জিনিস বেঁচে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়া মালউনা, যা আছে সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না তারা, যারা আলেম তারা ধ্বংস হবে না। বলেন আল্লাহু আকবার। যারা এলেম শিখায় অথবা যারা এলেম শিখে, অর্থাৎ তালিবে ইলম, এলেম যারা শিখে, যারা আলেম তারা ধ্বংস হবে না, এলেম যারা শিখায় তারাও ধ্বংস হবে না, এলেম যারা শিখে তারাও ধ্বংস হবে না। তার মানে সব ধ্বংস হয়ে যাবে। তাদের কাজগুলো, নেক জমাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট ছোট নেকগুলো আল্লাহ জমা করে রাখবে। এবার বলা হয়েছে তাহলে আলেম ধ্বংস হবে না, এলেম ধ্বংস হবে না, যারা শিখায় তারা ধ্বংস হবে না, যারা শিখে তারাও ধ্বংস হবে না। আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর আরো একটি সুন্দর কথা বলেছেন, এলেমের কাজে যারা সহযোগিতা করে তারাও জীবনেও কোনোদিন ধ্বংস হবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি অস্থির হইলাম রে দুনিয়া, বলে কেমনে ধ্বংস হবে না? আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। এই বান্দা, দুনিয়ার ভিতরে ব্যাংক ব্যালেন্স করেছো, কোটি কোটি টাকার মালিক হয়েছো, আজকেও যদি তোমার মরণ হয়, এ এলাকার মুসলমান গো, আজকেও যদি তোমার মরণ হয়, তোমার সন্তান যখন চার বিহারাই করে তোমাকে যখন কবরে নামিয়ে যখন তিন মুষ্ট মাটি দিয়ে চলে আসবে, কতদিন পরে সন্তান কবরে যাবে, কবরের পাশে যাবে, দুনিয়ার কেউ বলতে পারবে না। কিন্তু আপনি আপনার জীবদ্দশায় আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল থেকে আপনাকে যে সম্পদ আল্লাহ দিয়েছে, এই সম্পদ দিয়ে যদি আপনি একটু কোরআনের খেদমত করেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। দুনিয়ার ব্যাংকে টাকা রাখছেন, আপনার ভাই নিয়ে যাবে, আপনার সন্তান নিয়ে যাবে, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, ল্যান্ড প্রপার্টি, মিল ইন্ডাস্ট্রি করেছেন, সব কিছু আপনার মরণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার উত্তরাধিকারী যারা আছে সব ভাগ বন্টন করে নিয়ে যাবে। কিন্তু আপনি মাদ্রাসায় দান করেছেন, আপনি জনকল্যাণের জন্য দান করেছেন, এতিম মানুষকে দান করেছেন, মসজিদে দান করেছেন, আপনি অসহায় ফকির ভিক্ষুক মানুষকে দান করেছেন, কোরআনের কাজে আপনি টাকা অর্থ খরচ করেছেন, তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ বলেছেন দুনিয়ার ব্যাংকে টাকা রাখলে সব নষ্ট হয়ে যাবে, ভাগ বন্টন করে নিয়ে যাবে। তুমি যেটা দান করেছো সেটা আমি আল্লাহর কাছে নিজে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যাংকে তোমার অ্যাকাউন্টে জমা করে রাখলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ কেমন জমাইতে পারি? ওই যে ছোট ছোট দান করেছিলা কিয়ামতের কঠিন ময়দানে হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা, তুমি ছোট্ট কিছু দান করেছিলে, আমি আল্লাহ সেটা বাড়াইতে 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 উহুদ পাহাড় পরিমাণ আমি তুলে রেখেছি। দুনিয়ার সেই কিয়ামতের মধ্যে জিজ্ঞাসা করবে আল্লাহ কত বিশাল বড় বড় পাহাড় কিসের জন্য আছে? বলে ওগুলো আসলেই পাহাড় না, ওই যে বান্দা মাদ্রাসার কোরআনের খেদমতের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, বিশ হাজার টাকা দিয়েছিল, নিজের সামর্থ্যের ভিতরে দিয়েছিল, মসজিদে দিয়েছিল, এতিম মানুষকে দিয়েছিল, মাদ্রাসায় দিয়েছিল, মসজিদে দিয়েছিল, এতিম অসহায় ভিক্ষুক মানুষকে দিয়েছে, আত্মীয় স্বজনকে দিয়েছে, আর আমি আল্লাহ সেটা জমাইছি। বান্দা অল্প পরিমাণে দান করেছিল, কিন্তু আমি আল্লাহ সেটা জমাইতে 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 এত বিশাল বড় পাহাড় সম পরিমাণ বানিয়ে দিয়েছি। বান্দার নেকের পাল্লা ওজন করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ যখন বান্দার এই নেকের পাল্লার ভিতরে উঠাই দেব, আমি আল্লাহ তাবারক তাআলা নেকের পাল্লা ভারী বানায়া এই বান্দার গুনাহগুলো মোচন করে বান্দাকে জান্নাতের উঁচু মাকামে পৌঁছায় দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই সময় শেষ, এমন কোন ভাই আছেন নাকি বন্ধু আছেন?